ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এই বিদ্যাটা এতটাই গুরুত্বপূর্ণ যা বলার বাইরে। তো আপনাদেরকে বলেই দেই, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। তো এই বিদ্যাটা হলো মানুষকে ঘুমিয়ে রাখা। তো আপনারা জানেন যে যখন চোর আসে মানুষ নিদ্রায় চলে যায়, ঘুমাতেই থাকে ঘুমাতেই থাকে ঘুমাতেই থাকে। তো এটা ওই বিদ্যা একশো পার্সেন্ট কাজ করে ইনশাল্লাহ। আমার কাছে হাজার হাজার বিদ্যা আছে। তো আপনারা কি করবেন, ফাঁসির যে মারা যায়, যে ফাঁসি যে ব্যক্তি ফাঁসিতে মারা যায়, ওর কবর থেকে মাটি নিয়ে এসে যে বাড়ির লোকজনকে ঘুমিয়ে রাখবেন ওই বাড়ির চালের উপর ছিটাই দিবেন। ওরা ঘুম থেকে আর জাগবে না, ওরা ঘুম পাড়তেই থাকবে। তো খুব সাবধান, ফাঁসির মরার জিনিস খুব খারাপ। শরীর বন্ধ করে যাবেন, গিয়ে মাটিটা উঠাবেন, উঠে মাটিটা ছিটাই দিবেন। তো যা বলার বাইরে, ফাঁসির মরা এতটা খারাপ হয়তোবা আপনারা বিশ্বাস করতে পারবেন না। খুব সাবধান, একা যাওয়ার দরকার নেই, দুইজন যাবেন, গিয়ে মাটিটা নিয়ে আসবেন। দিনের বেলা উঠায় রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।